তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন যাব মেলা, বাড়ির সবাই মেলা যাবে। তোমার বৌদিও রেডি এখন, আর বাচ্চারা সবাই বাড়িতে সব এখন বেরিয়ে সব খেলাধুলা করছে, আর বাবা মা এখন বেরোচ্ছে। তারপর আমরা বেরিয়ে যাব মেলা দেখতে। আমাদের এখানটায় গ্রামেই অনেক বড় চতুর্দশ মাদল হয়, তো তোমাদেরকে দেখাবো কন্টিনিউ, তোমরা দেখতে থাকো।
বাবা গান চালায়,
বাবা গান চালিয়ে দিয়েছে এখন, ঠিক আছে, চলো কন্টিনিউ দেখতে থাকি, চলো কন্টিনিউ দেখতে থাকি।
বাবা যখন তখন গান চালায়।
শত নাম নীল নারায়ণ, অষ্টতর শত নাম নীল নারায়ণ।
বলুন, কি বলতে চান? চলো। অনেক ভেবে চিনতে বলতো, তুমি ক্যামেরার সঙ্গে কথা বলছো সেরকম কথা।
আমি তো ভিডিও অন করে দিয়েছি। এখন আমরা বাড়িতে চলে এসেছি। এই যে ড্রেস চেঞ্জ হয়ে গেছে। না তোমাকে দেখাবো না, রাস্তায় ভিডিও বানানো যায়নি, এত কুয়াশা, ঠান্ডা, আর মেলার মধ্যে এত মাইকের আওয়াজ, মানে কেউ যে কথা বলছে সেটাও শোনা যাচ্ছে না। এই জন্য এতটাও মানে বেশি ভিডিও করা হয়নি। তো বাড়িতে চলে এসেছি এখন। এখন খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হবে। মা দিদি বাইরে কি কি কেনাকাটা করেছে সেগুলোই দেখছে। ব্যাস এইটুকু আজকের মতন, এইটুকু।
টুকু দেখা আছে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।